নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন প্রাক্তন বিশিষ্ট খেলোয়াড় Debashish Mukherjee. দেবাশিস দা, জামশেদপুর এবং Mohun Bagan ম্যাচ তুমি দেখলে। Mohun Bagan 60 মিনিট পর্যন্ত এগিয়ে গিয়েও শেষ পর্যন্ত ড্র করেছে। এক অর্থে অ্যাওয়ে ম্যাচ, একটি পয়েন্ট দিয়ে Mohun Bagan ফিরছে। এখনো লিগের মগডালে আছে, 16 ম্যাচে 36 পয়েন্ট পেয়ে তাদের নিকটতম প্রতিদ্বন্দ্বীর নাম এই মুহূর্তে জামশেদপুর এফসি, তারা 15 ম্যাচে 28 পয়েন্ট পেয়েছে। পরবর্তীকালে গোয়া এবং বিএফসি তারাও 15 ম্যাচে 27 পয়েন্ট পেয়ে 3 আর 4 আছে। খেলাটা দেখলে Mohun Bagan এর দুটো পয়েন্ট নষ্ট হলো। খুব বিনা বাধায় গোল করলো স্টিফেন ইজে, ম্যাচে সেরা হয়েছে। পুরো ম্যাচটা তুমি কিভাবে বিশ্লেষণ করবে?
দেখো, Mohun Bagan আজকে ফার্স্ট হাফ যা ফুটবল খেলেছে তাতে ফার্স্ট হাফেই 4 থেকে 5 গোলে এগিয়ে যাওয়া উচিত ছিল। যে ধরনের গোল মিস করেছে এগুলো এক্সপেক্ট করা যায় না, মানে খেলায় হারিয়েছে লিস্টন কোলাসো, কামিন্স, ম্যাকলারেন, মানে এত ইজি ইজি চান্স যেগুলো মনে হচ্ছে যে বাচ্চা ছেলেরাও গোল করে দেবে এরকম সুযোগগুলোকে এরা
মানে ঠিক বিরতির আগে লিস্টন কোলাসো যে মিসটা করেছে ওটাই কি টার্নিং পয়েন্ট হয়ে গেল?
না। শুধু লিস্টন কোলাসো কেন, ম্যাকলারেন দুটো মিস করেছে,
ম্যাকলারেনের সঙ্গে ইয়ে ছিল, স্টিফেন ইজে ছিল ক্লিয়ার করা
দুটো মিস করেছে, কামিন্স মিস করেছে, ম্যাকলারেন দুটো তো ইজি, মানে রিসিভ করতে গেছে বেরিয়ে গেছে, একটা বল কামিন্স ব্যাক করলো, মাইনাস করলো, গোলকিপারের হাতে দিয়ে দিল। মানে আমি অবাক হয়ে যাচ্ছি কি করে এইসব জিনিসগুলো ওরা মিস করে। আর একটা কামিন্স 1:1 হয়ে গেল, ইজেকে সাইড করে ফার্স্ট পোস্টটা ফাঁকা, সেটা নামের ও সেকেন্ড পোস্ট মারতে গেল, ইজের পায়ে লেগে গেল। মানে যেভাবে নষ্ট করেছে জাস্ট ভাবা যায় না। তারপরে সে এবং যে গোলটা Mohun Bagan আজকে কনসিড করেছে, এই গোলটা মানে হাফ গ্রাউন্ডের আগে থেকে বল নিয়ে এই যে দৌড়চ্ছে, মাঝ মাঠে কেউ ব্লক করলো না, ডিফেন্স কেউ ব্লক করলো না, এটা মাঝে মাঝে কিরম একটা সেই বাচ্চাদের মতো ব্যাপার হয়ে যায় না, এগুলো পুরো টিমটা দাঁড়িয়ে গেল।
একদম।
আমি অবাক লাগলো যে এটা কি করে সম্ভব, একটা কেউ সামনে দাঁড়াবে না, একটা কেউ প্রোটেক্ট করবে না, ও ফাঁকা গিয়ে গোল করে চলে এলো বক্সের মধ্যে ঢুকে। এ আশ্চর্য লাগে মাঝে মাঝে
বেশি দেখা যায় না।
এইসব সিলি মিস্টেক গুলো ঠিক এইসব টিমের কাছ থেকে, এইসব প্লেয়ারদের কাছ থেকে মানে ঠিক এক্সপেক্ট করা যায় না। এগুলো আজকে দুটো পয়েন্ট শিওর, দুটো পয়েন্ট। সেকেন্ড হাফে যখন আবার খেলতে আরম্ভ করলো তখনও মিস করে যাচ্ছে। পেট্রাতোসকে নামালো, সেও তাই এক অবস্থা। ম্যাকলারেন তো ছেড়েই দিলাম, সেকেন্ড হাফও একটা বল ভালো ভালো রিসিভ করলে ইজি গোল, সে রিসিভটা বেরিয়ে গেল, মানে রিচের বাইরে চলে গেল, কোন রকমে পা ঠেকালো। এই সবগুলো তো ম্যাকলারেনের মতো প্লেয়ার এত পয়সা দিয়ে এদেরকে আনা হয়েছে, এরা সব অস্ট্রেলিয়ায় মানে হাইয়েস্ট করার একটা টিমের, সে তাদের কাছ থেকে তো এই ধরনের খেলা জাস্ট আশা করা যায় না। মানে এগুলো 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 ঠিক মেনে নেওয়া যাচ্ছে না যে ISL এর মতো একটা টুর্নামেন্টে সেখানে একটা Mohun Bagan এর মতো টিমে খেলছে, তার এই ধরনের পারফরমেন্স না না, এ ঠিক মানা যাচ্ছে না। আজকে তুমি মাঝ মাঠে দেখো, স্টুয়ার্ট যখন নামলো, স্টুয়ার্ট ঠিক নিজের জায়গায় নেই, কেন না খেলে খেলে না খেলে খেলে স্টুয়ার্টের এখন
ম্যাচ ফিটনেস খুব গতি করছে।
সেই জায়গাটা স্টুয়ার্টের নেই, কেননা স্টুয়ার্ট যে ফুটবলটা খেলে সেই জায়গাটাই স্টুয়ার্ট ধরতে পারলো না যেটাকে সময়টুকু খেললো। আর আমার মনে হয় কামিন্সকে না বসে, কামিন্স আজকে একটু নড়াচড়া করছিল ফার্স্ট হাফে, কামিন্স যথেষ্ট নড়াচড়া করেছে, কামিন্সকে না বসিয়ে ম্যাকলারেনকে আগে বসিয়ে কামিন্সকে একটু রাখা উচিত ছিল, তাতে রেজাল্টটা বেটার হতো আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
জানি না, অনেক কিছু হতে পারতো, কিন্তু আমার মনে হয় চেঞ্জটা করলে একটু বেটার হতো। পেত্রাতোসের তো এক অবস্থা, এবছর ওর থেকে আমরা কিছুই পাচ্ছি না। যা কিছু ইন্ডিয়ান প্লেয়াররা লড়ছে, মনবীর, আপুইয়া, তোমার এদিকে লিস্টন কোলাসো মিস করছে, কিন্তু অ্যাটাকটা তো দস্তুমতো মানে ভালো অ্যাটাক হচ্ছে, দুটো সাইড থেকে খুব ভালো অ্যাটাক হচ্ছে। শুভাশিস গোলটা করে দিল ঠিক কথা, কিন্তু একটা ফেয়ার গোল হবে, একটা ফরওয়ার্ড বা অ্যাটাকিং মিডফিল্ডার গোল করবে, কোথায় হচ্ছে? শুভাশিসের 4টে গোল হয়ে গেল, ডিফেন্সের ওই ছেলেটা সেটা 4টে না 5টা গোল করে ফেলেছে ওই বাইরের স্টপারটা।
হ্যাঁ, চতুর্থ
আমাদের তো তাহলে আমাদের ফরওয়ার্ডদের তো গোল করতে হবে, মাঝ মাঠে প্লেয়ারদের গোল করতে হবে। এটাকে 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 ঠিকঠাক না করলে আজকে এত হাতে অপশন আছে মলিনোর বলে আজকে টিমগুলো বেরিয়ে যাচ্ছে, যাকেই খেলাচ্ছে সেই মোটামুটি দাঁড়িয়ে যাচ্ছে। যা আজকে সাহেল নেই, সামাদ নেই, অনিরুদ্ধ থাপা নেই, মেন দুটো প্লেয়ার নেই, কিন্তু তা সত্ত্বেও টিমটা তো ভালো খেললো। কিন্তু এই যে সিলি সিলি ব্যাপারগুলো, এগুলো গোল করতে হবে, গোলটা কিন্তু না করলে প্রবলেম হয়ে যাবে, গোল করতেই হবে।
এরকম একটা সুপার ফাইট, সে গোল করার জন্য স্ট্রাইকাররা গোল পাচ্ছে না, তো ডিফেন্ডার এবং মিডফিল্ডাররা টানবে দলকে, সেটাই কিন্তু।
না, এরম ভাবে হয় না, এতে টিমের ওপর প্রেসার পড়ে যাবে, কতদিন চলবে, এরম ভাবে হয় না। এটা আমরা একটা সময় স্পেনকে দেখেছিলাম, কোনো ফরওয়ার্ড ছিল না, সব মাঝমাঠের প্লেয়ার, মাঝমাঠের প্লেয়াররাই গোল করছে, পুরো টিমকে কন্ট্রোল করছে, সেটা একটা অন্য ব্যাপার ছিল। কিন্তু এখানে কোথায়, এখানে তো সেই মাঝমাঠ থেকেও যে গিয়ে গোল করবে সেটাও তো সম্ভব হচ্ছে না। আর ওদিকে তোমার আমি কি বলবো, মানে আমি মাঝমাঠটা এবং ওই ফরওয়ার্ড লাইনটা 9-10টা নিয়ে খুবই মানে ইয়ে, যে এরা গোলটা করবে কবে, গোলটা কবে, একটা গোল করে তারপরে তুমি টিম রেখে দেবো, এটা তো হয় না।
হ্যাঁ,
তুমি দিনে মানে একটার পর একটা মিস করে যাবে, এতগুলো মিস ফার্স্ট হাফে বললাম তো 5 গোল, পাঁচটা গোল হয় যেসব মিস করেছে। পা থেকে একটা ওই লিস্টন করেছে, একটা ছোট্ট টাচ হবে, গোলে ফিনিশ করে দেবে, গোলকিপার একদিকে বডি ফেলে দিয়েছে, এত বড় টাচটা করলো, বেরিয়ে গেল। এতদিন খেলার পরে এই জিনিসগুলো তো এক্সপেক্ট করা যায়। ম্যাকলারেনের রিসিভ করতে গেল, বেরিয়ে গেল।
জানি না, এগুলো যদি প্লেয়ারদের না, আর প্লেয়ারদের তো এখন এগুলো শেখাবার নয়, এদের তো এখন কি করে রিসিভ করবে, কতটা রিসিভ করবে, কতটা প্রেসার দেবে, সেটা তো ওরা নিজেরা এতদিন খেলছে, অল প্রফেশনাল প্লেয়ার, ওরাই জানবে। এটা তো আলাদা করে শেখাবার নয়। এরা যদি না করে কি বলবো আমি, মানে খুব হতাশ এই ফরেনারদের নিয়ে, খুব হতাশ। এবারের ISL এ ফরেনারদের পারফরমেন্স একদমই কোনো টিমেরই আমি তো not up to the mark. আজকে মারে
Debashis দা, খালিদের স্ট্র্যাটেজি কিরম দেখলে? বিশেষত সেকেন্ড হাফে বেশ কয়েকটা চেঞ্জ নিল, সিভেরিওকে নামালো।
না, দেখো ওর অপশন এগুলোই, ওর তোমার খালিদের অপশন এগুলোই। সিভেরিওকে কোনোদিন প্রথম থেকে খেলাবে, নাহলে সিভেরিওকে পরে আনবে, ওর অপশন এগুলোই আছে, সেগুলোকেও ঘুরিয়ে ফিরিয়ে খেলেছে। যেমন মারেকে তুলে নিল, মারেকে তুলে একটা ইন্ডিয়ান প্লেয়ার নামালো, ওর এই অপশন গুলোই আছে, ওই ঘুরিয়ে ফিরিয়ে করতে হবে।
হ্যাঁ,
কিন্তু এটা কি জানো তো, আবার এই লাকের একটা ব্যাপার চলে আসে তো, এই যে গোলটা করেছে সেটা তো করা হওয়ার কথা নয়, এটা হওয়ার কথা নয়।
নয়,
এটা মানে বলছে once in a blue moon বলে না, নিজের মাঠ থেকে একটা স্টপার বল ধরেছে, সোজা চলে এলো, কেউ সবাই ভাবলো ও ধরবে ও ধরবে, করতে করতে সে গোল করে চলে গেল। এটা তো আমাদের পাড়ার খেলায় হয়, এখানে এইসবগুলো কি করে হবে আমি জানি না। এগুলো হয়ে গেছে, হয়ে গেছে। এবং এই মুহূর্তে আমি বলবো জামশেদপুরের টিমের ওয়েট এতটা নেই।
জামশেদপুর কিন্তু 2 নম্বরে চলে গেল, একটা ইন্ডিয়ান কোচ,
হ্যাঁ,
এত বিদেশি কোচের ভিড়ে খালিদের দল কিন্তু 2 নম্বরে চলে গেল।
খালিদের দল 2 নম্বরে গেল, কিন্তু 2 নম্বরে থাকবে না, ওপরে 6 তো 6-এর মধ্যে থাকবে, কিন্তু রোজ রোজ তো তোমার লাকটা সাথ দেবে না, রোজ রোজ দেবে না। তো ন্যাচারালি আজকে যদি ফার্স্ট হাফে 2-3টে গোল হয়ে যেত কি করতো, ওই টিমটাই তো ব্যাকফুটে চলে যেত, তখন আর ঘুরে দাঁড়াবার মতো অবস্থায় থাকতো না। হয়নি, মিস করে গেছে অপোনেন্ট, সেই অ্যাডভান্টেজটা একটা ভট করে গোল করে পেয়ে গেল, ড্র করে দিল। এগুলো তো রেগুলার রোজ রোজ চলবে না, যারা সুযোগ পাবে তারা কিন্তু গোল করে দিয়েই চলে যাবে।
অনেক ধন্যবাদ দেবাশিস দা।